দেবের ভক্তদের আচরণ দেখলে, আচার আচরণ দেখলে সত্যি আমার কাছে মনে হয় এরা জন্মগতভাবে টোকাই, এরা জন্মগতভাবেই এরা টোকাই, সত্যিকার অর্থেই টোকাই। এরা শাকিব খানকে নিয়ে যেসব ট্রোল শুরু করে দিয়েছে বিভিন্ন পেজে, শাকিব খানকে ছোট করে যেসব যেসব মিমিক্রি বানানো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এই দুইটা শ্রেণীর ভক্ত এরা আসলেই টোকাই। এদের মেন্টালিটি টোকাই টোকাইয়ের মতো, এদের চিন্তা ভাবনা ধ্যান ধারণা আসলেই টোকাইয়ের মতো। অথচ জিৎ দেব কিন্তু ব্যক্তিগতভাবে মানুষটা অত খারাপ না যতটা খারাপ তার ভক্তরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সবাই সবসময় সাকিবিয়ানদেরকে খারাপ বলতেন যে সাকিবিয়ানরা খারাপ, শাকিব খানের ভক্তরা ভালো না, এন না তেন না। তো এখন আমি একটা জিনিস রিসার্চ করে দেখলাম, কলকাতার যে ভক্তগুলো আছে, জিৎ জিৎ আমি তো জিৎ না সরি জিৎ এবং কি দেবদার যে ভক্তগুলো আছে, সবাই না, কিছু সংখ্যক টোকাই রয়েছে, যেই টোকাইগুলো ফেসবুকে বেশ ভালো অত্যাচার চালাচ্ছে, বেশ ভালোভাবেই উল্টাপাল্টা রিউমার ছড়াচ্ছে, শাকিব খানকে কার সাথে কার সঙ্গে মিলাচ্ছে এই টোকাইয়ের বাচ্চাগুলো জানেও না। এই টোকাইগুলা কেন জানি কি কারণে জানি শাকিব খানকে বারবার ছোট করছে। আরে কইলাম না, তোরা ভালো কিছু করার তো তোদের অগাধ নেই, সেই হিম্মত তো তোদের নেই। এখন শাকিব খান ভালো কিছু করেছে, তুফানের মতো একটা সিনেমা দিয়েছে, তোদের রীতিমতো মাথা গরম হয়ে গেছে, গা শিউরে উঠেছে যে কি হইতেছে কি হইতেছে। এটা হচ্ছে তোদের যোগ্যতা নেই, তো তোদের যোগ্যতা নেই বিধায় তো তোরা পারিস নাই। শাকিব খানের সেই যোগ্যতা আছে, আমাদের আমরা আমাদের আমরা সাকিবিয়ান, আমাদের সুপারস্টারের সেই যোগ্যতা সেই দক্ষতা আছে বিধায় সে তুফানের মতো একটা সিনেমা দিছে। তোদের তোদের স্টারদের দক্ষতা আছে, কিন্তু বাট ওই যে তোদের মতো টুকাই, তোদের মতো টুকাই মেন্টালিটির মানুষ যেসব স্টারদের ভক্ত থাকে, সেসব স্টার তো এমনি অটোমেটিক্যালি বিপদে যাওয়ার মানে একদম মানে ব্যালেন্সে যাওয়ার সম্ভাবনা বেশি, সর্বোচ্চ লেভেলের সম্ভাবনা থাকে হলো উল্টা পথে যাওয়ার। তো সেখান থেকে তোদের মতো টোকাই যেসব স্টারদের ভক্ত থাকবে, সেই স্টারদের তো মরণ ছাড়া আর কিছু নাই রে বাবা। এরা যা শুরু করছে সত্যি কথা, ফেসবুকে ঢুকলে এদের মতো টোকাই এরা, আমি যে বলি ইডেন গার্ডেন, কলকাতার যে ইডেন গার্ডেন যেখানে খ্যাপ চলে পঞ্চাশ টাকার বিনিময়ে রাত চলে, পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে যে খ্যাপ গুলো চলে, সেই খ্যাপের ছেলে পেলে এরা, এরা সেই খ্যাপের ছেলে পেলে। হ্যাঁ, ওখানে আবার কিছু কন্টেন্ট ক্রিয়েটারও আছে খ্যাপ মারানির ছেলে পেলেই। তো আর কি বলবো, মানে বলার, আমি আসলে অতটা খারাপ না, আমার ল্যাঙ্গুয়েজটা তো বাজেও না। যখন দেখি যে না একটু বাজে কিছু হচ্ছে, খারাপ কিছু হচ্ছে, তখন সত্যি মাথা রক্ত উঠে যায়। কারণ আমি তো একদম বাংলা সিনেমা প্রেমী, প্লাস একজন সাকিবিয়ান, একজন সাচ্চা সাকিবিয়ান, নিজেকে দাবি করছি আমি এখনো। তো সেখান থেকে বলছি, এই টুকাইগিরি ছাড়, এই টুকাইগিরি না করে ভালো সিনেমার প্রচারণা কর, ভালো সিনেমার সঙ্গে থাক। তোদের দীপ, তোদের জিৎ দা, দেব দা, এরা খুব ভালো মানুষ, এদের সঙ্গে শাকিব খানের খুব ভালো সম্পর্ক আছে। কিন্তু তোদের মতো টোকাইয়ের জন্য, তোদের মতো কিছু টোকাইদের জন্য সম্পর্কগুলো নষ্ট হয়। বেশি লাফালাফি কিন্তু ভালো না।
তোদের জন্মটা যদি বাংলাদেশে হইতো না, দেখাই দিতাম, একদম মুড়ি চিবায় দেখাই দিতাম, একদম রস চিবায় পরে বাইর করতাম। কিন্তু আনফরচুনেটলি তোদের জন্মটা ইন্ডিয়াতে, ধরা ছোঁয়ার বাইরে তোরা আমাদের। কত বেয়াদবের বেয়াদব, শাকিব খানকে ছোট করে, শাকিব খানকে মিমিক্রি করে, শাকিব খানকে নিয়ে আবো মানে আজে বাজে ছবি বানাচ্ছে, আজে বাজে পিকচার বানাচ্ছে, যা মনে যাচ্ছে তাই বানিয়ে যাচ্ছে, যেটা ভালো লাগতেছে সেটাই করে যাচ্ছে। এটা খুব দুঃখজনক, লজ্জাজনক, সত্যি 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 সত্যি। আমার কাছে এখন মনে হচ্ছে আসলেই তোরা টোকাই। তোরা সত্যিকার অর্থে তাদের মেন্টালিটি খুবই জঘন্য, জঘন্য থেকে জঘন্য, ভয়াবহ লেভেলের জঘন্য। জাস্ট এতটুকু বলতে পারবো যে তোদের মেন্টালিটি, তোদের চিন্তা ভাবনা অনেকটাই নেগেটিভ, অনেকটাই ন্যারো মাইন্ডেড। ওই যে খ্যাপ মারানি কিছু ছেলেপেলে আছে না তোদের দেশে কন্টেন্ট ক্রিয়েটার, তাদের মতো মেন্টালিটি তোদের, তাদের মতো তোদের মেন্টালিটি হয়ে গেছে। সেই জন্যই তোরা হচ্ছে আবল তাবল করছিস, শাকিব খানকে নিয়ে উল্টা পাল্টা ভিডিও বানাচ্ছিস, মিমিক্রি করছিস, বিভিন্ন বাজে বাজে পিকচার সাথে অ্যাটাচ করছিস। এটা তোদের বংশগত পরিচয়, তোদের জন্মগত পরিচয় এইটা। তোরা মানুষের ভালো চাস না। প্রিয় সাকিবিয়ানরা, সরি টু সে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। দেবের ভক্তদের আচরণ দেখলে, আচার আচরণ দেখলে সত্যি আমার কাছে মনে হয় এরা জন্মগতভাবে টোকাই, এরা জন্মগতভাবেই এরা টোকাই, সত্যিকার অর্থেই টোকাই। এরা শাকিব খানকে নিয়ে যেসব ট্রোল শুরু করে দিয়েছে বিভিন্ন পেজে, শাকিব খানকে ছোট করে যেসব যেসব মিমিক্রি বানানো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এই দুইটা শ্রেণীর ভক্ত এরা আসলেই টোকাই। এদের মেন্টালিটি টোকাই টোকাইয়ের মতো, এদের চিন্তা ভাবনা ধ্যান ধারণা আসলেই টোকাইয়ের মতো। অথচ জিৎ দেব কিন্তু ব্যক্তিগতভাবে মানুষটা অত খারাপ না যতটা খারাপ তার ভক্তরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সবাই সবসময় সাকিবিয়ানদেরকে খারাপ বলতেন যে সাকিবিয়ানরা খারাপ, শাকিব খানের ভক্তরা ভালো না, এন না তেন না। তো এখন আমি একটা জিনিস রিসার্চ করে দেখলাম, কলকাতার যে ভক্তগুলো আছে, জিৎ জিৎ আমি তো জিৎ না সরি জিৎ এবং কি দেবদার যে ভক্তগুলো আছে, সবাই না, কিছু সংখ্যক টোকাই রয়েছে, যেই টোকাইগুলো ফেসবুকে বেশ ভালো অত্যাচার চালাচ্ছে, বেশ ভালোভাবেই উল্টা পাল্টা রিউমার ছড়াচ্ছে, শাকিব খানকে কার সাথে কার সঙ্গে মিলাচ্ছে এই টোকাইয়ের বাচ্চাগুলো জানেও না। এই টোকাইগুলা কেন জানি কি কারণে জানি শাকিব খানকে বারবার ছোট করছে। আরে কইলাম না, তোরা ভালো কিছু করার তো তোদের অগাধ নেই, সেই হিম্মত তো তোদের নেই। এখন শাকিব খান ভালো কিছু করেছে, তুফানের মতো একটা সিনেমা দিয়েছে, তোদের রীতিমতো মাথা গরম হয়ে গেছে, গা শিউরে উঠেছে যে কি হইতেছে কি হইতেছে। এটা হচ্ছে তোদের যোগ্যতা নেই, তো তোদের যোগ্যতা নেই বিধায় তো তোরা পারিস নাই। শাকিব খানের সেই যোগ্যতা আছে, আমাদের আমরা আমাদের আমরা সাকিবিয়ান, আমাদের সুপারস্টারের সেই যোগ্যতা সেই দক্ষতা আছে বিধায় সে তুফানের মতো একটা সিনেমা দিছে। তোদের তোদের স্টারদের দক্ষতা আছে, কিন্তু বাট ওই যে তোদের মতো টুকাই, তোদের মতো টুকাই মেন্টালিটির মানুষ যেসব স্টারদের ভক্ত থাকে সেসব স্টার তো এমনি অটোমেটিক্যালি বিপদে যাওয়ার মানে একদম মানে ব্যালেন্সে যাওয়ার সম্ভাবনা বেশি, সর্বোচ্চ লেভেলের সম্ভাবনা থাকে হলো উল্টা পথে যাওয়ার। তো সেখান থেকে তোদের মতো টোকাই যেসব স্টারদের ভক্ত থাকবে সেই স্টারদের তো মরণ ছাড়া আর কিছু নাই রে বাবা। এরা যা শুরু করছে সত্যি কথা, ফেসবুকে ঢুকলে এদের মতো টোকাই এরা, আমি যে বলি এই যে ইডেন গার্ডেন, কলকাতার যে ইডেন গার্ডেন যেখানে খ্যাপ চলে পঞ্চাশ টাকার বিনিময়ে রাত চলে, পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে যে খ্যাপ গুলো চলে, সেই খ্যাপের ছেলে পেলে এরা, এরা সেই খ্যাপের ছেলে পেলে। হ্যাঁ, ওখানে আবার কিছু কন্টেন্ট ক্রিয়েটারও আছে খ্যাপ মারানির ছেলে পেলেই। তো আর কি বলবো, মানে বলার মানে আমি আসলে অতটা খারাপ না, আমার ল্যাঙ্গুয়েজটা তো বাজেও না। যখন দেখি যে না একটু বাজে কিছু হচ্ছে, খারাপ কিছু হচ্ছে, তখন সত্যি মাথা রক্ত উঠে যায়। কারণ আমি তো একদম বাংলা সিনেমা প্রেমী, প্লাস একজন সাকিবিয়ান, একজন সাচ্চা সাকিবিয়ান, নিজেকে দাবি করছি আমি এখনো। তো সেখান থেকে বলছি এই টুকাইগিরি ছাড়, এই টুকাইগিরি না করে ভালো সিনেমার প্রচারণা কর, ভালো সিনেমার সঙ্গে থাক। তোদের দীপ, তোদের জিৎ দা, দেব দা, এরা খুব ভালো মানুষ, এদের সঙ্গে শাকিব খানের খুব ভালো সম্পর্ক আছে। কিন্তু তোদের মতো টোকাইয়ের জন্য, তোদের মতো কিছু টোকাইদের জন্য সম্পর্কগুলো নষ্ট হয়। বেশি লাফালাফি কিন্তু ভালো না। তোদের জন্মটা যদি বাংলাদেশে হইতো না, দেখাই দিতাম, একদম মুড়ি চিবায় দেখাই দিতাম, একদম রস চিবায় পরে বাইর করতাম। কিন্তু আনফরচুনেটলি তোদের জন্মটা ইন্ডিয়াতে, ধরা ছোঁয়ার বাইরে তোরা আমাদের। কত বেয়াদবের বেয়াদব, শাকিব খানকে ছোট করে, শাকিব খানকে মিমিক্রি করে, শাকিব খানকে নিয়ে আবো মানে আজে বাজে ছবি বানাচ্ছে, আজে বাজে পিকচার বানাচ্ছে, যা মনে যাচ্ছে তাই বানিয়ে যাচ্ছে, যেটা ভালো লাগতেছে সেটাই করে যাচ্ছে। এটা খুব দুঃখজনক, লজ্জাজনক, সত্যি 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 সত্যি। আমার কাছে এখন মনে হচ্ছে আসলেই তোরা টোকাই, তোরা সত্যিকার অর্থে তাদের মেন্টালিটি খুবই জঘন্য, জঘন্য থেকে জঘন্য, ভয়াবহ লেভেলের জঘন্য। জাস্ট এতটুকু বলতে পারবো যে তোদের মেন্টালিটি, তোদের চিন্তা ভাবনা অনেকটাই নেগেটিভ, অনেকটাই ন্যারো মাইন্ডেড। ওই যে খ্যাপ মারানি কিছু ছেলে পেলে আছে না তোদের দেশে কন্টেন্ট ক্রিয়েটার, তাদের মতো মেন্টালিটি তোদের, তাদের মতো তোদের মেন্টালিটি হয়ে গেছে। সেই জন্যই তোরা হচ্ছে আবল তাবল করছিস, শাকিব খানকে নিয়ে উল্টা পাল্টা ভিডিও বানাচ্ছিস, মিমিক্রি করছিস, বিভিন্ন বাজে বাজে পিকচার সাথে অ্যাটাচ করছিস। এটা তোদের বংশগত পরিচয়, তোদের জন্মগত পরিচয় এইটা। তোরা মানুষের ভালো চাস না। প্রিয় সাকিবিয়ানরা, সরি টু সে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।